যে কোনো বিষধর সাপ বাইট করার আগে এরকম করে শব্দ করে।
বাইরে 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 নিয়ে।
নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন আজকেও আপনাদের ভাই আমি কুন্তল আর আমার বন্ধু সঞ্জয়, দুইজনেই আমি বালুঘাট থেকে কমসে কম না হলেও চল্লিশ থেকে বিয়াল্লিশ কিলোমিটার দূরে এসেছি। তো কুমারগঞ্জ লাইনে চাঁদগঞ্জ জায়গার নাম, সেই চাঁদগঞ্জের মধ্যে আর একটা গ্রাম আছে আমুলিয়া গ্রাম। সেই গ্রামের মধ্যে আমি এসেছি। ওই বাড়িতে আমি এর আগেও আমি বহুদিন আগে এসেছিলাম, মোটামুটি তিন বছর চার বছরের সময় আগে এসেছিলাম। তো ওই বাড়িতে ঠিক ওই জায়গাতেই আবার একটা সাপ ওনারা দেখতে পেয়েছে, সেই জন্য আমাকে ডেকেছে এখানটায়। তো এখন সময় কমসে কম আমি যখন ওখান থেকে বাড়াই তো এগারোটার সময় বেরিয়েছি, তো এখন মোটামুটি পৌনে একটার মতন বাজে। তো ওনার বাড়িতে আসছি, সেই সাপটা আমরা উদ্ধার করব। উদ্ধার করে গ্রামবাসীকে আবার সচেতন করে আমি সাপটাকে নিয়ে যাব, নিয়ে গিয়ে আবার পুনরায় অন্য কোনো জঙ্গলে তাকে ছেড়ে দেবো। তো আমার সঙ্গে সকলেই থাকুন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, আর যারা ভিডিওটা দেখছেন তাদেরকে আবার রিকোয়েস্ট করব অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যদি আমাকে সহযোগিতা করেন আমি আরও অনেক দূরে যেতে পারবো মানুষের সেবা করার জন্য, কারণ আমি এই কাজটা করতে ভালোবাসি আর মানুষকে সচেতন করি, এই জন্যই আমি এই কাজটা করি। তো চলুন সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন।
ভিডিও করবে, ভিডিও করবে, ভিডিও।
এই ভিডিও করবেন আর গাম করেছি না, খালি গায়ে আইছি মানুষ মনে হয় ও ভিডিও করবে না, হ্যাঁ হ্যাঁ পারে না, ভিডিও করবো।
জামা বোতলে নাকি আবার?
কিচ্ছু করতে হবে না, যেভাবে আছো সেভাবে থাকলেই হবে।
বাড়িতে আমি এর আগেও এসেছি, তো ওনার সেই বাড়িতে আমি আবার ওই জায়গাতেই
আচ্ছা দাদা,
শোন শোন শোন,
সাপটা বেরোয়েছে।
লাইট দেখা, লাইট এই যে অ্যাকশন, এই ওইখানেই আছে মাল, দেখলেন তো?
হ্যাঁ দেখেছি।
বাস এবার আপনার ব্যাপার আপনাকে দেখা দিলাম আমি।
লাইট লাগবে তো, কোন
লাইটটা কি করলাম
কি করে লাইটের ব্যবস্থা
আচ্ছা পিছনে কিন্তু একটা গলি আছে, কিন্তু আপনি ওই গলি দিয়ে ঢুকছিলেন মনে আছে?
হুম হ্যাঁ
পিছনে কিন্তু হ্যাঁ গলি আছে কিন্তু একটা।
লাইটটা কি করলাম। যে যখন আমি এসেছিলাম এর আগেও, তো ওটা মনোক্লেট Cobra ছিল। তো এটা আমার যতদূর সম্ভব ইন্ডিয়ান স্পেকটিক্যাল Cobra, ঠিক ওই গলিটার মধ্যেই ওই চাপা জায়গাটার মধ্যেই সাপটা আছে। তো আমি সেটাকে বের করার জন্য চেষ্টা করব।
হ্যাঁ আরে সামনে কিছু না, অসুবিধা নেই।
টর্চটা মারছে।
বেটি
রিল্যাক্স রিল্যাক্স, কোনো চাপ নেই।
দাদা আপনি বাইরে নিয়ে আসবেন একদম, হ্যাঁ একদম বাইরে নিয়ে আসবেন, বাইরে একদম একদম বাইরে।
হুম
আর আছে নাকি ওই জায়গা?
আগাও।
এটা কি পেটত কিছু আছে? বিশাল মোটা পেট।
এগুলো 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 এগুলো
বাইরে বাইরে
বাইরে বাইরে বাইরে নিয়ে আসবেন।
তো সাপটি কমসে কম না হলেও পাঁচ থেকে সাড়ে পাঁচ ফিট হবে। তো এটাকে এর আগেও বললাম ইন্ডিয়ান স্পেকটিক্যাল Cobra. এর ওয়েট কমসে কম না হলেও দু থেকে আড়াই কেজি কাছাকাছি ওয়েট হবে। তো এরা অনেক সময় মানুষের বাড়িতে ঢুকলে পরে আহারের জন্য ঢুকে কিংবা জায়গা চেঞ্জ করার জন্য ঢুকে, আর এই সময় সাপেরা ডিম ছাড়ে। তো এটা ডিম ছেড়ে দিয়েছে, তো হ্যাঁ ডিম ছেড়ে দিয়েছে। তো ডিম ডিম যখন থাকে সেই জায়গাটায় সাপ পঁয়তাল্লিশ দিন থাকে। তো ওই চাপা জায়গাতে এর আগে এর থেকেও বড় সাপ আমি উদ্ধার করেছি, সেটা মনোক্লেট Cobra ছিল, আর এটা ইন্ডিয়ান স্পেকটিক্যাল Cobra.
ও বাবা, ডিম আছে।
তো এই ধরনের সাপ যখনই কাউকে বাইট করে দুটো করে ফুটো হয় কিংবা একটাও হতে পারে সময় ক্ষেত্রে, সেটা বাইটের উনিশ বিশের জন্য। তো যখনই কামড় দেয় এই সব ধরনের সাপ, সেই জায়গাটা জ্বালা করে ফুলে যায়, লাল হয়, এইসব এইসব সিমটম দেখা দেয় এবং চোখের পাতা নেমে আসে, ঘুম পায় কিংবা ঘোলা হয়ে যায়, হার্টবিট বেড়ে যায়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়। তখনই মানুষে ভাবে যে আমি আর বাঁচবো না। তো তা না, যে কোনো বিষধর সাপ কামড় দিলে আপনারা সকলে মাথায় রাখবেন
ছবি আছে, না কেন?
নব্বই মিনিটের মধ্যে হাসপাতালে প্রবেশ করতে হবে যে কোনো বিষধর সাপ কামড় দিয়ে। তো নব্বই মিনিটের মধ্যে যদি আপনি প্রবেশ করতে পারেন রুগীকে নিয়ে, তো হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট বেঁচে যাবে। আর সাপ বাইট করার পরে কি সাপ কামড় দিল খুঁজতে যাবেন না, আগে রুগীকে হাসপাতালে পৌঁছে দিবেন, তারপরে গা খোঁজাখুঁজি করবেন। অন্যথা বাড়িতে খোঁজাখুঁজি করলে পরে হয়তো টাইম চলে যাবে।
এরা যদি বাইট করে প্রচুর পরিমাণে বিষ ঢেলে দেয়, ভেনামটা ঢেলে দেয় প্রচুর পরিমাণে। তো আমি আগে একে প্যাকিং করি, তারপরে আপনাদের আরও সাপ সম্বন্ধে জানাবো। তো একে গোখরো সাপ কেন বলা হয়, যে এই সাপের যে ফানটা আছে, ফানের পিছনে একটা গরুর খুরের মতন একটা আকৃতি আছে, তার জন্য একে অনেকে গোখরো সাপ বলে। হুম, আর ওই চিহ্নটা থাকার উদ্দেশ্য হচ্ছে একে পিছন থেকে কোনো জীব অ্যাটাক করলে যে চোখের মতন লাগে, তার জন্য অন্য জীব ভাবে যে পশু ভাবে যে এ আমার দিকে তাকিয়ে আছে, তো ওইটা আত্মরক্ষার জন্য ওকে ভগবান সেই জিনিসটা দান করেছে। হুম,
এই যে এই যে
দেখেন কত বড় সাপ।
এই ছবিটা এখানে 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 এই এই
সচরাচর এত বড় ইন্ডিয়ান স্পেকটিক্যাল Cobra দেখা যায় না, তো আমাদের এখানে এর থেকেও বড় সাপ পাওয়া যায়, মোটামুটি ছ ফিটের মতন আমি পেয়েছি। তো এটা সাড়ে পাঁচ ফিটের উপরে আছে প্রায়। তো আমি একে
কি না আগে ফুটো কত বড় রে।
তো এটাও শুনে নিন, যে কোনো বিষধর সাপ বাইট করার আগে এরকম করে শব্দ করে, সেই সাপের ফোনা থাকলেও বিষ আছে, না থাকলেও বিষ আছে।
হেভি রাগ আছে।
অনেকে জানে যে যে সাপের ফোনা নেই ওই জন্য সেই সাপের বিষ নেই, তা না। যে কোনো বিষধর সাপের যখনই কাউকে বাইট করতে যাবে তাকে শব্দ করবে, তাহলে ভাববেন যে সেটা বিষধর সাপ।
আরে।
তা আর একটা সাপ পাওয়া যায় আপনাদের এদিকেই, যেহেতু গ্রাম অঞ্চল, অনেক সময় জমির আল ছাড়তে গেলে দেখতে পাওয়া যায়, ওরাও রাতেই ঢোকে বাড়িতে। আর সাপটার ফোনা নেই এবং কালো রঙের হয়। সেই সাপটার গায়ের মধ্যে সাদা সাদা রিং রিং একটা সুতোর মতন পেঁচানো দাগ থাকে লেজের শেষ প্রান্ত অব্দি। তো ওই সাপটাই শুধু একমাত্র সিগন্যাল দেয় না, কোনো ফোনা নেই এবং সিগন্যালও দেয় না। বাইট করলে বাইটের চিহ্ন বোঝাই যায় না, এতটাই সূক্ষ্ম। পঁয়তাল্লিশ মিনিট পর সেই সিমটমগুলো আসে, যে সিমটমগুলো কি কি আপনারা মনে রাখতে পারবেন। আমি বলে যাচ্ছি, যদি মনে রাখেন তাহলে আপনারা বুঝে যাবেন যে একে সাপেই কামড় দিয়েছে। সেটা সিমটম কি, চোখের পাতা ভার হয়ে আসে, পেটের মধ্যে কামড়ে খিচে ধরে, অনেক সময় ভুল বকে, ডবল ডবল দেখে, গলার ভিতরে যে রগগুলো সেগুলো টেনে টেনে ধরে। তো এগুলো সেই সাপের সিমটম। হ্যাঁ, তো যে কোনো জীব কামড় দিয়ে খুঁজতে যাবেন না। আমার অনুভব হলো যে কিছু কামড় দিয়েছে, আমি অবশ্যই হাসপাতালে যাব। আর বাচ্চাদের ক্ষেত্রে আপনারা সতর্ক থাকবেন। ছেলেরা এখন খেলাধুলা করে, কোথাও বল চলে গেল, আনতে গেল জঙ্গলের মধ্যে, কিংবা কোথাও পাটছিনো রেখে দিয়েছেন কিংবা খড়ি রেখে দিয়েছেন, সেই সব জায়গায় হয়তো বল আনতে গিয়ে কামড় দিয়েছে। তখন ছেলেটাকে যদি হাসপাতালে না নিয়ে যান তাহলে হিতে বিপরীত হবে। হয়তো মাকে দেখালো কিংবা বাড়ির দাদা ভাই বাবাকে দেখালো যে আমার কিছু কামড় দিয়েছে। তো সেই ছেলেটার দিকে নজর রাখবেন, আর না হলে রিস্ক নেবেন না। হাসপাতালে অবশ্যই সেই ব্যক্তিকে পৌঁছে দিবেন, ছেলে হোক মেয়ে হোক। তো তাদের ইমিউনিটি পাওয়ারটা কম, সেক্ষেত্রে তাড়াতাড়ি এটা করবে। তো বাচ্চাদের ক্ষেত্রে মাথায় রাখবেন আধা ঘন্টা এক ঘন্টার আগে ঢুকতে পারলে খুবই মঙ্গল। হ্যাঁ, তার বড়দের নব্বই মিনিট। তো আমি আগে একে বোতলে ঢুকে নিই।
ভাই বিশাল ভাই মাইন্ড
দিন ধরে সাপ ধরি মোটামুটি তিরানব্বই সাল থেকে, তার মধ্যে বারো বার বাইট করেছে এই অবধি। হয়েছে।
ম্যাডাম
হুম
সেটা চাবি
এত টাকা অত টাকা টাকা ওরা তো কষ্ট না
নিবি এ পায়খানা করে লাগবে,
মারেনি।
হুম ওটা করেই সাপে পটি করে, বমি, খাবার ভিতরে থাকলে উগলিয়ে দেয়।
গরম করে লইলে হবে।
হ্যাঁ,
এই দরকার নেই।
ওটা সব আছে।
ওটা তো একটা আছে, আপনার এখানে আসার আগে ধরলাম ওটা, ওটা বালুঘাটেই।
কোথায় তুললেন? কোন কালো বড়?
হুম,
আমার কাছেও আছে, আমার কাছে
ওটা বয়ম এক বড় বয়ম লাগবে, বড় বয়ম
মুখটা ভরে গেছে। মুখ মুখটা কোথায় থাকতো?
নিচে নিচে নিচে।
নিচে আছে।
মুখটা কোথায়?
নিচে নিচে নিচে
ওই জিনিস ওই যে
দে বড় বড়।
ওই দড়িতে বাঁধে দাও, দড়িতে বাঁধে দাও।
কষ্ট হচ্ছে না,
হুম, দড়িতে না বলে খুলে দিবেই ঠেলতে ঠেলতে।
এর জন্য বড় দরকার ছিল।
না হয়ে যাবে, আর একটু পরে ছোট হয়ে যাবে তো,
এই বয়মটা হলে ঠিক ছিল আপনার।
ওটা ধীরে ধীরে ছোট হবে না,
ছোট হয়ে যাবে। এটা ওটা
গোল হয়ে যাবে তখন ছোট হয়ে যাবে। গিটটা ভালো করে দেন।
গামছা পড়েছি একটু,
এটা পোস্ট করতে গেলে সবাই আউট নয়।
ওটা নয় কতটা ওই যা যাও তুমি ওখানে ধরি।
ওই জায়গাটায় গর্ত আছে, বুঝলেন?
আরো আছে,
গর্ত আছে, ওখানে ডিম ছেড়ে দিয়েছে, ডিম ছেড়ে দিয়েছে ওখানটায়।
ডিমটা বের করলেন না,
ডিম বের করতে কেমন করে পারবেন? ওখানে চাপা জায়গা তো, নিচে গর্তের মধ্যে আছে ডিম, বুঝতে পারলেন?
বুদ্ধি ওটা ডিমগুলো নষ্ট করা।
ওগুলা তো আপনারা সকলেই দেখলেন আমি কেমন করে সাপটা বের করলাম কিংবা ধরলাম।
গরম
তো আমার দেখা দেখি চেষ্টা করবেন না, রিকোয়েস্ট করব, কারণ অনেকেই এগুলো কাজ করছে।
আমি এখনো খরচ
করা কাজটা করা ভালো, কিন্তু খুবই রিস্কের কাজ। কারণ আমি এতদিন ধরে সাপ ধরছি মোটামুটি তিরানব্বই সাল থেকে, তবুও আমি কমসে কম বারো বার বাইট খেয়েছি সাপেরই।
তো ভগবানের আশীর্বাদে, আপনাদের আশীর্বাদে, মা বোনেদের আশীর্বাদে আমি বেঁচে গেছি। যতবারই আমাকে বাইট করেছে ততবারই সঠিক টাইমে আমি হাসপাতালে গেছি। তো আমার শরীর সাপ ধরা কোনো জুমন্ত না, সাহস থাকলে সকলেই পারবে। তো সাপ বাইট করার পরে যেটা পরিস্থিতি হয় ভিতরে, সেই আতঙ্কেই অনেকে মারা যায়, কিংবা সময় মধ্যে হাসপাতাল যেতে পারে না, কিংবা অনেকে বেঁধে ফেলে, চিড়ে ফেলে, কেউ হয়তো চিমটিতে রক্ত বের করে, এই সব করে, কেউ আতঙ্কে জল খায়, অনেক কিছু খেয়ে ফেলে। তো এগুলোও করা যাবে না। তো আপনারা যারা যারা ভিডিও দেখছেন কিংবা দেখেছেন এর আগেও, তাদেরকে সকলকেই বলবো যে সাপ সম্বন্ধে জানতে গেলে আমার চ্যানেলটাকে আপনাদেরকে অবশ্যই দেখতে হবে এবং বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীকে ভিডিওটাকে শেয়ার করবেন, তাহলে লোকেও জেনে থাকবে যে সাপ কামড় দিলে কি করতে হবে, কি কি করা যাবে না। আমি এর আগেও অনেক ভিডিওতে আমি বলেছি আপনাদেরকে, তারা আপনারা যদি মনে রাখেন তাহলে খুবই ভালো। তাহলে সাপের বাইটে মানুষের জীবনটা চট করে যাবে না, বেঁচে যাবে। তো সময় মতন এবং সঠিক মতন হাসপাতালে গেলে পরে অবশ্যই বসবে। আর মাথায় রাখবেন, ডিস্ট্রিক্ট হাসপাতালে যাবেন, কোনো ছোটোখাটো হাসপাতালে যাবেন না। সেই সব ছোটোখাটো হাসপাতালে হয়তো এবিএসটা নাও থাকতে পারে, ওই জন্য একদম সোজা ডিস্ট্রিক্ট হাসপাতালে যাবেন। আর চল্লিশ কিলোমিটারের মধ্যে ভারতবর্ষের সব জায়গায় ডিস্ট্রিক্ট হাসপাতাল আছে। আর এই চল্লিশ কিলোমিটার রাস্তায় যেতে প্রাইভেট গাড়িতে দেড় ঘন্টা সময় লাগবে না। তো আপনারা সঠিক সময়ে গেলে পরে সেই রুগীটা বেঁচে যাবে। তা আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদের অবশ্যই বলবো সাবস্ক্রাইব করতে, শেয়ার করতে, লাইক করতে। আর যারা করেছেন তাদের অশেষ ধন্যবাদ। এবং আপনাদের আশীর্বাদে আমি জানি কাজটা করতে পারি, এবং আপনারা যদি আমার সঙ্গে থাকেন তাহলে আমি আরও অনেক কিছু করতে পারবো। এখন যে মানুষ যাতে সাপের কামড়ে জীবনটা না হারায়, এটাই আমার উদ্দেশ্য, এবং জীবটাও বাঁচলো। কারণ সাপ না থাকলে পরে ইকোসিস্টেমে ক্ষতি হতে পারে, সমস্ত জীবজন্তুর আমাদের প্রয়োজন। তো এই বলে শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।
একটু দেখেন আর আছে নাকি সাইড সুইড দিয়ে কোথায়।
হ্যাঁ, দেখে নিচ্ছি, দেন টর্চটা দেন।
একটু দেখে নিন।